গতকাল আমাদের দক্ষিণ কলকাতায় দিলীপ কুমার সাহা নামে একজন এন আর সি আতঙ্কে আত্মহত্যা করেছেন রোববার সকালবেলায়। সেটা নিয়ে বিজেপি মুখে কুলুপ এঁটেছে। বিজেপির দালাল সাংবাদিকরা সেটাকে অন্য কোনো গল্পের সাথে জুড়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তার পরিবারের লোকজন কি বলছেন আপনাদের শোনাবো। তার পরিবারের লোকজন মুখ খুলেছেন মিডিয়ার সামনে, কোনো গদি মিডিয়া দেখাচ্ছে না, এই জন্য দায়িত্ব আপনাদের। তাদের পরিবার কি বলছেন সেটা ব্যাপক শেয়ার করার জন্য। তো পরিবারের বক্তব্য শুনুন, তারা কি বলছেন, ব্যাপক শেয়ার করুন। আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।
চিৎকার করছি তো। আরে ভাই, না না ঠিক আছে, না ওনারা সত্যি খারাপ লাগছে। আমরা এসেছি তো, আমরা চেষ্টা করছি আপনার সাথে সহমর্মিতা, কিন্তু উনি দশ দিন ধরে স্কুলেও যাচ্ছি না শুনলাম। উনি দশ দিন ধরে দশ দিন ধরে স্কুলেও যাচ্ছি না শুনলাম।
আচ্ছা, আমরা আনন্দপল্লী অঞ্চলে একজনের বাড়িতে এসেছি। তিনি আজকে নিজের প্রাণ নিজে বলিদান দিয়েছে একটি ভয়ের কারণে। তার পরিবারের সঙ্গে আছি আমরা। আপনার কাছে অনুরোধ করব, তিনি কেন এই এরকম একটি আত্মহত্যার মতো ঘটনা কেন ঘটালেন?
উনি এনআরসি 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 করে উনি বাংলাদেশের, তার জন্যই উনি ওনার করে উনি আজকে এই শেষ হয়ে গেল। উনি চারিদিকে সব দেখে, খবর খবর টবর সব দেখে দেখে আজকে আমার এই পরিস্থিতিটা হয়ে গেল। আপনারা এর জন্য আপনারা সবার কাছে যাতে এরকম কারণ না হয় আপনারা সেইটা করুন, যাতে কেউ না এরকম হয়ে যায়। আমার আজকে আমার সংসার এরকম হয়ে গেল, আপনারা আজকে আমার এই সংসারটা এরকম করে দিয়ে গেছে, আর যেন কারণ না হয় নাই।
উনি কি এনআরসি এই এনআরসি সি
এনআরসি এনআরসিতেই উনি আজকে এই পদক্ষেপটা নিল উনি।
ওনার কি ভয় ছিল ওনাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে?
ওনার কি ভয় পাচ্ছিল যে ওনাকে অন্য ডিটেনশন ক্যাম্পে বা অন্য কোথাও পাঠিয়ে দেবে, এরকম কোনো ভয় পাচ্ছিলেন?
হ্যাঁ, উনি ওই ভয় পাচ্ছিল, ওই যে দেখছে সব, যে এখানে আসামি কোথায় কোথায় দেখছে যে নিয়ে যাবে, উনি সেই ভয়তে উনি এই অবস্থায় স্থিতিটা নিল উনি পদক্ষেপে। বলে আমি আমারও তাহলে নিয়ে যাবে, আমাকেও তো হাত পা বেঁধে নিয়ে কোথায় ফেলে দেবে, আমার কি হবে। আমার উনি শুধু এই করছে, এই শুধু খালি বলতো এই কথাগুলো। শুধু
একটা জিনিস মাথায় রাখুন,
আজকে কখন ঘটেছে, কখন ঘটনাটা?
আমি তো সাতটার সময় ঘরের দরজাটা ধাক্কা দিচ্ছিলাম, আমি বলছি, কি গো ঘুম ভাঙ হয়ে গেছে, ওঠো, পটিতে গেছে ওঠো। মা দেখি আওয়াজ নেই। তারপরে আমি গেলাম, দরজা খুলে না, আমি ওই পাশটা দিয়ে গেলাম, গিয়ে নেটটা খুললাম, খুলে দেখি উনি ওই অবস্থা করে আছে, ওই অবস্থায় উনি পড়ে রয়েছে।
ওনার কি ভোটার কার্ড, আধার কার্ড সব আছে?
সব আছে ওনার, PAN card, voter card, Aadhaar card ওনার সব করা আছে, রেশন কার্ড কোনো বাদ নাই, সব আছে।
তাও
উনি উনি একটা ভালো সার্ভিস করে গেছে এত বছর, বিএসএনএল এ সার্ভিস করে গেছে, তার সব আছে। তিনি কি করে উনি এই ভয়ে ভয়ে উনি চলে গেল যে আমি চলে যাব, আমার ওরা নিয়ে যাবে, তার আগেই আমি চলে যাব করে করে এই জন্য চলে গেল।
লাস্ট দশ দিন নাকি উনি বাড়ি থেকে বেরোননি এরকম সবাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পেপার, তোমাদের পেপারে দেয় পেপার, আর এই যে খবর, পেপার খবর দেখে আমি সেই পেপার খবর আমি তুমি ওগুলো দেখো না, সব বন্ধ করে যে পেপারটা রোজ নিত, পেপার দেখে দেখে উনি এই অবস্থা এই করে গেল পেপার খবরে।
আপনার সাথে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস আছেন, উনি যোগাযোগ করেন।
আচ্ছা, আমরা এসছি। পিন্টুদা একটু তুমি তো তোমাকে বলতে
আমি বলে দিচ্ছি, আমরা মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় পাঠিয়েছেন।
এরকম যেন না হয়, এরকম যেন আমার মতো যেন কারণ না হয়, তোমরা সেই ব্যবস্থাটা করো, আমার মতো যেন কারণ না হয়। আমি আর পাচ্ছি না অবস্থা।
অরূপ
মাননীয় মন্ত্রী খবর পেয়ে উনি গেছেন একটা বন্যার ওখানে, তো উনি খবর পেয়েছেন, উনি সঙ্গে সঙ্গে আমাদের পাঠিয়েছেন এবং উনিও আসবেন।
খুব ভালো লোক, কারোর কিচ্ছু, কারোর কোনোদিন পাঁচ পয়সা নেয় নেই, যত বছর সবার সাথে ভালো ব্যবহার করে গেছে।
কিন্তু ওনার খুবই খারাপ, আমরা থানা না, উনি সবার সবার মুখে সেটাই শুনছি, সবার মুখে সেটাই শুনছি যে ওনার ব্যবহার ছোটবেলা থেকে এত।
উনি এই এনআরসি এনআরসি করে করে উনি চলে গেছে, ওই এনআরসি এনআরসি করে। যখন আসবে ক্যাম্প, ওদের তোমরা জুতো পেটা করো, জুতো, আর কিছু বলি না, ওদের জুতো পেটা করো। আজকে আমার আমার আর সংসারটা নষ্ট করে দিয়ে গেল, তোমরা জুতো পেটা করো ওদের, ওদের জুতো পেটা করো করো।
ঠিক আছে, আপনি ভাববেন না, আমাদের মন্ত্রী খবর নিয়েছেন, উনি আসবেন, আমরা যত সম্ভব
আমার ফ্যামিলিতে ওদের ঢুকতে দেবো না, আমি আমার বাড়িতে
দেখুন, এই
সব কিছু করার।
ওদের ঢুকতে দেবো না, ওরা আসবে।
এসআইআর যে এসআইআর এর যে ব্যবস্থা করেছে এবং এনআরসি এবং এই সিএ এর ভয়ে একজন মানুষ যিনি একটা ভালো চাকরি করতেন, এই টালিগঞ্জের একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে আনন্দপল্লী অঞ্চলে তিনি আজকে ভয়ে দীর্ঘ পনেরো দিন বাড়ি থেকে বেরোননি এবং তিনি শুধু খবরের চ্যানেল এবং নিউজ পেপার দেখেছেন এবং তারপরে আজকে সকালে তিনি নিজে আত্মহত্যা করেছেন এবং এই ঘরে তিনি আত্মহত্যা করেছেন এবং তিনি যে ভয় পেয়েছেন সেই ভয় থেকে আমরা অনুরোধ করব যে এইভাবে কোনো মানুষের যেন প্রাণ না যায়, এইভাবে কোনো মানুষকে যাতে আত্মহত্যা না করতে হয়। এই মানুষকে যে কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টি যেভাবে ভয় দেখাচ্ছে, এই ভয় থেকে যাতে সকলে বিরত থাকতে পারে। প্রত্যেকের প্রত্যেকের কাছে Aadhaar card, voter card, PAN card থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস আছে, কিন্তু আজকে তাদের যে এই ভয়ানক পরিস্থিতি, আমরা সকলের কাছে বার্তা দিতে চাই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন আপনাদের সাথে, আপনারা কেউ ভয় পাবেন না, কেউ এই প্ররোচনায় পা দিয়ে নিজের জীবনহানি ঘটাবেন না। এবং আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, এই এন আর সি সিএ এই বাংলায় হবে না এবং বাংলায় আমরা প্রত্যেকটা নানা ভাষা নানা জাতি প্রত্যেকে একসাথে থাকবো। এই আনন্দপল্লীর এই ভয়ানক ঘটনা দেখতে পাচ্ছেন, এলাকার প্রতিবেশীরা সবাই রয়েছেন এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় তিনি আমাদের সাথে সম্পূর্ণ সহযোগিতা করছে। পিন্টুদাকে বলবো একটু বিস্তারিত একটু দু এক কথা বলার জন্য, যে একটা ভয়াবহ ঘটনা, মানুষের মধ্যে যে ভীতি চলছে তার সম্পর্কে দু এক কথা বলার জন্য।
বিজেপি যে ভেদাভেদের রাজনীতি এতদিন চালাচ্ছিল, এবার তারা দেখেছে ভেদাভেদের রাজনীতির সাথে যেটা সবচেয়ে বেশি এরা এখন নিয়ে আসার চেষ্টা করছে যে বাংলাদেশ এবং বাঙালি বিভেদ এবং এসআইআর এর নাম করে যেভাবে মানুষের ওপর এই যে একটা মানসিক চাপ তৈরি করে দিয়েছেন, যে মানুষরা এত বছর ধরে এই অঞ্চলে বসবাস করেন, যাদের সত্তর দশকেরও আগে থেকে আসা, তাদের মধ্যেও এখানে নাকি বিজেপির লোকেরা ক্যাম্পেনিং চালাচ্ছে যে এসআইআর করতে হবে, দরকার পড়লে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হবে। এই ভয়ে এক একটা মানুষের মধ্যে মানসিক রোগের মতো আকার ধারণ করছে, আর তারই পরিণতি আজকের এখানে এসে আমরা দেখতে পেলাম। মানুষ দশ দিন ধরে বাড়ি থেকে না খাওয়া দাওয়া করে তিনি স্কুলে চাকরি করতেন, তিনি সেখানে না গিয়ে বাড়িতে বসে রয়েছেন এবং আজকে তার শেষ পরিণতি হয়েছে, তার পরিবারটা আজকে ভেসে গেছে। তার শুধু একটাই ভয়, তার আধার কার্ড ছিল, তার ভোটার কার্ড ছিল, তার বাড়িতে এতদিন তিনি বিএসএনএল এ তারপর স্কুলে চাকরি করেছেন, কিন্তু আজকে এখানে এসে তারকে এইরকম পরিণতি দেখতে হবে। ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকার যে নোংরামো আজকে বাংলায় নামিয়ে নিচ্ছেন, তার আমরা তীব্র ধিক্কার জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যতদিন আছেন এই অঞ্চলে নয়, বাংলায়, সারা বাংলায় কোথাও এনআরসি আর সিএ হতে পারবে না, এই বার্তা আমরা সকলকে দিতে চাই। আজ আমরা এসেছি। ধন্যবাদ।
ধন্যবাদ। দেখছেন পরিবারের মানুষজন, এলাকার মানুষজন তারা ভিড় করে রয়েছেন। তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু আমরা সকলের কাছে আশ্বস্ত করতে চাই আমরা এই লড়াই লড়বো এবং কোনো মানুষকে যাতে প্রাণের বলিদান দিতে না হয় এবং এই এসআইআর, এনআরসি, সিএ এই সমস্ত কিছু হবে না। প্রত্যেকে আমরা একসাথে লড়াই করে আমরা এই বাংলাকে রক্ষা করব।